সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমাদের ভিডিও হয়তো পরবর্তীতে দেখবেন যে আমাদের টাইটেলটি আমরা আপনাদের জন্য যেটি লিখেছি যে কম দামে ইন্টারনেট সামগ্রী যেগুলো আমাদের মাঝখান থেকে বা আমাদের কোম্পানি থেকে পাবেন, তো সেটি আমি আপনাদেরকে আজকে এখানে দেখাচ্ছি। এই কেবলগুলো হচ্ছে ডট কানেক্ট, যেটি আমরা বর্তমান আমরা ইম্পোর্টার থেকে নিয়ে এসে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। আর যে টিজি বক্সগুলো আমরা বলছিলাম যে আমরা এই এটার আমরা প্রাইস করছি এখন, যারা যদি বেশি করে নেয় তাদের জন্য একটা প্রাইস হয়, আর যারা কম দামে হয়তো অল্প কিছু প্রোডাক্ট নেয় তাদের জন্য একটা প্রাইস হয়। তো যেমন এই এইখানে আছে এই এই কার্টুনগুলা, এগুলো হচ্ছে ক্যাট ফাইভ। যারা ক্যাট ফাইভ দিয়ে কাজ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা, এইগুলো হচ্ছে এই ক্যাট ফাইভগুলা, যে আমাদের মূলত এখন বর্তমান আমরা এগুলাই মার্কেটে প্রোভাইড করতেছি। আগে আমরা এডিপি কিংবা ডিলিং বা অনেক ধরনের ই করতাম। জি ইউসুফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর এই টিজি বক্সগুলা, এই টিজি বক্সগুলা সাইজটা কিন্তু আপনারা অনেকজনেই কিন্তু সাইজ নিয়ে আমাদেরকে একটু ছিলেন যে সাইজটা, এটার সাইজটা কিন্তু মোটামুটি ছোট না, অনেকটাই বড়। দেখেন এই সাইজটা হচ্ছে টিজি বক্সের বর্তমান সাইজ। এটা আমাদের এমডি সফট নামে টিজি বক্সগুলো আসতেছে। তো এটি আমরা মার্কেটে যেটা এটা বর্তমান পঁচাত্তর কিংবা আশি টাকা সেল হয়, তো সেটা আপনাদের জন্য আমরা পঁয়ষট্টি টাকা রেট করছি এই টিজি বক্সটা, ঠিক আছে। এটা হচ্ছে যারা ডিশ এবং কি ইন্টারনেটের কাজে টিজি বক্সগুলো ব্যবহার করবেন। আর আমরা এই কেবলটা এখন ছাব্বিশশো টাকা রেট করছি। যদি আপনারা বেশি নেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের রেট কমানো হবে, সমস্যা নেই। আর এটা হচ্ছে ক্যাট ক্যাট সিক্স, যেটা ডট কানেক্টেড ক্যাট সিক্সটা কেবলটা, এটা হচ্ছে ক্যাট সিক্স কেবল। এটা আমরা এখন রেট করছি তিন হাজার টাকা, বা এটা হয়তো এদিক সেদিক হইতে পারে, কারণ নির্বাচনের আগে পরে রেটের কি হবে আমরা এখনো বলতে পারতেছি না। আর এটি হচ্ছে টেন্ডার টু স্টিক যে রাউটারগুলা, এটা হচ্ছে টু স্টিক যে রাউটারগুলা দিয়ে আমরা ওয়াইফাই জোন এবং কি যেটাই আপনারা করেন করার জন্য লোকাল যে Tenda N three zero one যে রাউটারটা, এটা হচ্ছে সেই রাউটারটা। এই যে এটা আমরা হয়তো হ্যাঁ মডেলটা এখন আসছে। এটা হচ্ছে আমরা এখন প্রাইস করছি নয়শো টাকা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে ক্যাট সিক্স যে কেবলগুলা, এটা ক্যাট সিক্সগুলা। আর এটা হচ্ছে স্টিল বক্স। যারা স্টিল বক্স নিয়ে অনেক জনে হয়তো বা আমাদেরকে কমেন্টস করছিলেন যে আপনারা এগুলা কিন্তু আমরা অর্ডার দিয়ে বানাই নিয়ে আসি এই স্টিল বক্সগুলা, এগুলো আমরা তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত সেল করি এই স্টিল বক্সগুলা।
এখানে কিন্তু দুইটা পার্ট আছে স্টিল বক্সের, যে একটাতে আপনি যদি নিচে একটা রাউটার কিংবা একটা যদি সুইচ বসান, উপরে মিডিয়া কনভার্টার কিংবা ONU যে কোনোটা আপনারা বসাইতে পারবেন। ওই হিসাবে এই স্টিল বক্সগুলো করা আছে, এগুলাতে পানি ঢুকার কোনো চান্স নেই। আর অন্যান্য প্রোডাক্টগুলো তো আমরা গত ভিডিওতেও বলছিলাম। তো আজকে আমি এই কেবল এবং কি আপনাদের যে সামান্যতম এই প্রোডাক্টগুলোর বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যে আমরা এই যে আরেকটা টিজি বক্স আছে সেটা আমি ওই দিনও দেখাইছিলাম, এটা একদম নতুন, একদম ছোট। এটা হচ্ছে যারা লোকালি একটা বাসায় বা ধরেন আপনার রাস্তায় যখন আপনার কেবলটা কাটা পড়ে তখন আপনি এই এই টিজি বক্সগুলো ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে রাস্তায় যখন কাটা পড়বে আপনি দুই সাইডে যে অনেকজনে বোতল কিংবা বড় ধরনের টিজি বক্স, যে আপনি সত্তর আশি টাকার একটা টিজি বক্স ব্যবহার না করে এটা আমরা চল্লিশ বিয়াল্লিশ টাকা আপনি এই টিজি বক্সটা পাবেন। তো আপনি এই বক্সটা দিয়ে আপনি আপনার কাজটা সামাল দিতে পারবেন। আর আমরা যেটা বলেছিলাম যে গত ভিডিওতে যে আমরা একটা হল রুম করতেছি, গতকালকেও এটা হয়তো এটা বলছিলাম যে হল রুমটা হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে আমাদের আগের অফিসটা, যে আমাদের যারা আমাদের অফিসে আসছিলেন এটা হচ্ছে আমাদের মেইন অফিস, আর এইটা হচ্ছে হল রুম করতেছি। এদিকে আমরা গোডাউন এবং কি যেখান থেকে আমি বাইরেছি গোডাউন এবং কি ই করতেছি। তো আমরা একটু আমি লাইটটা দিই, একটু ওয়েট করতে হবে, দেখা যাচ্ছে না সব অন্ধকার। এই যে এটাকে আমি শোরুম হিসাবে তৈরি করব, যে শোরুমটা আমাদের স্কুল মার্কেটে যারা আসছিলেন, স্কুল মার্কেটে যেখানে আমাদের শোরুমটা ছিল, তো সেটা আমরা এখানে নিয়ে আসতেছি। এইটাকে আমরা ডিজাইন করব, আগামী দুই একদিনের ভিতর আমাদের কাজ শুরু হবে। এটা হচ্ছে আমাদের শোরুমটা থাকবে, যে যতগুলো প্রোডাক্ট আমরা সেল করব এখানে একটা শোরুম থাকবে। আর এই যে এইটা দেখতেছেন এখানে কিন্তু এখন লাইট নেই, এটা বিশাল একটা হল রুম করতেছি, যেখান থেকে আপনাদেরকে আমরা ডাইরেক্ট লাইভ ট্রেনিং করব, বা এখানে একটা বোর্ড থাকবে, এই ধরনের একটা প্ল্যান, মাস্টার প্ল্যান তৈরি করতেছি যেন সুন্দর করে করা যায়। আর অফিসটা তো অনেকজনে হয়তো যারা আসছেন তারা দেখছেন আমাদের অফিসটা। তো এ হচ্ছে আমাদের অফিসটা, এটা হচ্ছে রিসিপশন রুম, যেখান থেকে একটু আমি আপনাদেরকে লাইট দিয়ে দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের রিসিপশন রুম, যেখানে হয়তো আসার পরে হয়তো দুই একজন বসে একটু আমরা গল্প গুজব। আর এখানে একটা ছোট একটা ডিসপ্লে করছিলাম, যে এই ডিসপ্লেতে ছোটোখাটো মাল যেগুলো স্যাম্পল হিসেবে আমরা কি কি, যেমন এখানে ONU আছে, আমরা যে বর্তমান bd নেটের যে অনুটা বিক্রি করি এটির প্রাইস করছি আমরা বারোশো পঞ্চাশ টাকা এবং বারোশো টাকা বেশি নিলে। তারপর হচ্ছে টেন্ডার ফোর ইন্টিনার বা ফাইভ ইন্টিনার এই ধরনের বড় বড় ডিভাইসও আছে। তারপর হচ্ছে যেমন লেজার লাইট, এই লেজার লাইটটা কিন্তু অনেকজনেরই কিন্তু খুবই প্রয়োজন, কারণ একটা লেজার লাইট, আমি আপনাদেরকে একটু লেজার লাইটটা দেখাই, কারণ ফাইবার অপটিক্যাল যখন কাটা পড়ে কোথায় আপনার ফাইবারটা কাটছে এটা আপনি খুঁজতে খুঁজতে অনেক সময় লাগে, তো আপনি এই লেজার ব্যবহার করতে পারেন। এটি মার্কেটে প্রায় সাড়ে তিন হাজার চার হাজার টাকা আপনারা কিনতে হবে, কিন্তু আমরা আপনাদের জন্য আমরা এই যে এই লেজার লাইটটা, এটা হচ্ছে একটা লেজার লাইট, এই যে এটার এই এই লেজার লাইটটা আপনারা কিনতে পারবেন খুবই কম দামের ভিতর। আমরা দেওয়ার চেষ্টা করব যে বাইশশো থেকে পঁচিশশো টাকার ভিতর আপনারা লেজার লাইটটা পাবেন। কারণ আমি এখন এমন কিছু প্রোডাক্ট আমি মার্কেট থেকে এখন কালেকশন করতেছি, যেটা ভালো একটা পর্যায়ে আপনাদের মাঝে পৌঁছাই দিতে পারি। এই যে আপনার ধরেন Spleter কিংবা সুইচ বা টেন্ডার, তো সব মাল তো আমরা আগে থেকে সেল করি, সেটা আপনারা ভালোই জানেন। আর এই যে উপরে যে এগুলো আছে, আর এখানে হচ্ছে আমরা যেটা আমাদের এই অফিসে আমরা করতে চাচ্ছি। এই যে আরেকটা রুমে আমি আসতেছি, একটু লাইট দিই, লাইট না দিলে বুঝবেন না। এই যে এটা হচ্ছে আমাদের যেটা সেলস সেন্টার, এবং কি এখান থেকে সাপোর্টগুলো আপাতত আমরা এখান থেকে শুরু করতেছি। আর এটা হচ্ছে যেটা যেখানে ফাইল পত্রগুলা যতজন ক্লায়েন্টস আমাদের যারা আছেন, যে ক্লায়েন্টসের ফাইলগুলা রাখার জন্য এই বক্সগুলা তৈরি করা হয়েছে। এই যে এইভাবে তিরিশটা বক্স, এখানে পুরাটাতে তিরিশটা বক্স আমরা করছি। এটা হচ্ছে হয়তো অনেকজন একটা অফিস করার চিন্তা ভাবনা করেন, তো তার জন্য আর কি এইটা আমি আজকে ভিডিওটা করতেছি। আর আমি হতবাগার রুমটা হচ্ছে এটা, এইখানে আমি হয়তো আপনাদের সাথে বসে লাইভ বা যাই করি, একটু দেখাই। আরে আল্লাহ, হ্যাঁ, এই এটা হচ্ছে আমি যেখানে বসে আপনাদের সাথে লাইভে অনেক সময় কথা বলি বা যাই করি, এখান থেকে বসে আমি মোটামুটি কথাবার্তা বলি আর কি। রাত্রে দুইটা একটা বলেন, যত টাইমে বলেন, এখান থেকে বসে কথাবার্তা বলি। তো এই লাইভগুলো এখান থেকে আপনাদের কাছে সম্প্রচার করি। আসলে চেষ্টা করতেছি বিজনেসটাকে খুবই সুন্দর করে সবার সাথে মিলেমিশে আমরা বিজনেসটাকে করার জন্য। আর প্রোডাক্টগুলো <coughs> যত কম দামের ভিতর আমরা দিতে পারি সেটি আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। হয়তো কিছুক্ষণ পরে, হ্যাঁ কিছুক্ষণ পরে আমি আপনাদের সাথে লাইভে চলে আসবো আমাদের পিসি থেকে, যেখান থেকে হয়তো সবার প্রশ্ন উত্তর বা যাদের যা যা প্রশ্ন থাকবে সেটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।